জয় গৌর, জয় নিতাই। আজ 19শে ফাল্গুন 1431 ও 4ই মার্চ 2025 মঙ্গলবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 105 থেকে 116। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ, লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 105। গণি ধ্যানে দেখে সর্বজ্ঞ মহাজ্যোতির্ময়, অনন্ত বৈকুণ্ঠ ব্রহ্মাণ্ড সবার আশ্রয়। শ্লোকার্থ, গণনা করে সর্বজ্ঞ ধ্যানে ভগবানের মহাজ্যোতির্ময় রূপ, যা অনন্ত বৈকুণ্ঠ লোকের আশ্রয়, তাই দেখলেন। তাৎপর্য, এখানে আমরা বৈকুণ্ঠ লোক বা চিৎ জগৎ, হরে কৃষ্ণ, চিৎ জগতের কিছু তত্ত্ব, হরে কৃষ্ণ, কিছু তথ্য লাভ করছি। বৈকুণ্ঠ মানে কুণ্ঠার অতীত। জড় জগতে সকলেই উৎকণ্ঠাপূর্ণ, কিন্তু আর একটি জগৎ আছে যেখানে কোনো রকম কুণ্ঠা নেই। সেই জগতের কথা ভগবদ গীতায় 8:20 বর্ণনা করা হয়েছে। পরস্তু স্মাত্তু ভাবহন্য হো বক্ত হো বক্তাৎ সনাতন যশ সর্বেষু ভূতেষু নশ্বৎসু ন বিনশ্যতি। আর একটি প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত এবং অব্যক্ত জগতের অতীত। সেই জগৎটি হচ্ছে পরা প্রকৃতি জাত এবং তার কখনো বিনাশ হয় না। এই জগতের বিনাশ হলেও সেই জগৎটি অপরিবর্তিতভাবেই বিরাজ করে। এই জড় জগতে যেমন কোটি কোটি গ্রহ নক্ষত্র রয়েছে, তেমনি চিৎ জগতে লক্ষ লক্ষ বৈকুণ্ঠ লোক বিরাজ করছে। এই সমস্ত বৈকুণ্ঠ লোক বা উৎকৃষ্ট গ্রহ লোকগুলি পরমেশ্বর ভগবানের রশিচ্ছটার আশ্রয়ে বিরাজ করে। ব্রহ্মসংহিতায় সেই সম্বন্ধে বলা হয়েছে, যস্য প্রভা প্রভবত জগদণ্ড কোটি পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশিচ্ছটায় অসংখ্য জড় ব্রহ্মাণ্ড এবং চিন্ময় বৈকুণ্ঠ লোক বিরাজ করে। এভাবেই এই সমস্ত গ্রহ লোকগুলি পরমেশ্বর ভগবানের সৃষ্টি। সেই জ্যোতিষী শ্রী চৈতন্য মহাপ্রভুকে পরম পুরুষ রূপে দর্শন করেছিলেন। এর থেকে আমরা সহজেই অনুমান করতে পারি যে তিনি কত জ্ঞানী ছিলেন, কিন্তু তবুও তিনি মানব সমাজের সর্বশ্রেষ্ঠ কল্যাণ সাধনের জন্য দ্বারে দ্বারে একটি সাধারণ ভিক্ষুক রূপে ভ্রমণ করছিলেন। ইতি শ্লোক 105। শ্লোক 106। পরম তত্ত্ব পরব্রহ্ম পরম ঈশ্বর, দেখি প্রভুর মূর্তি সর্বজ্ঞ হইল ফাপর। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে পরম তত্ত্ব পরব্রহ্ম পরম ঈশ্বর রূপে দর্শন করে সর্বজ্ঞ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তাৎপর্য, এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে পরম তত্ত্ব পরব্রহ্মের চরম প্রকাশ হচ্ছে পরমেশ্বর ভগবান। অতএব সব কিছুর আদিতে রয়েছেন একজন পুরুষ। ভগবদ গীতায় 8-10 বর্ণনা করা হয়েছে, মত্ত সর্বং প্রবর্ততে, সব কিছুরই আদি হচ্ছেন পরমেশ্বর ভগবান। পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম পুরুষ। তাই জড় অথবা চেতন যা কিছুই অস্তিত্বশীল তা পরম পুরুষের প্রকাশ ছাড়া আর কিছুই নয়। আধুনিক বৈজ্ঞানিকেরা যে বলে জড়ের থেকে জীবনের উদ্ভব হয়েছে, তা সম্পূর্ণ অর্থহীন। জড় ও চেতন উভয়ই চেতন শক্তি থেকে প্রকাশিত। দুর্ভাগ্যবশত এই বৈজ্ঞানিক তত্ত্বটি বৈজ্ঞানিকেরা জানে না, তারা তাদের তথাকথিত জ্ঞানের অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে। ইতি শ্লোক 106। শ্লোক 107। বলিতে না পারে কিছু মৌন হইল, প্রভু পুনঃ প্রশ্ন কইল কহিতে লাগিল। শ্লোকার্থ, বিস্ময়ে হতবাক হয়ে সর্বজ্ঞ মৌন হয়ে রইলেন, কিন্তু প্রভু যখন তাকে পুনরায় প্রশ্ন করলেন তখন তিনি বলতে লাগলেন। ইতি শ্লোক 107। শ্লোক 108। পূর্বজন্মে ছিলা তুমি জগত আশ্রয়, পরিপূর্ণ ভগবান সর্বৈশ্বর্যময়। শ্লোকার্থ, প্রভু আপনার পূর্বজন্মে আপনি ছিলেন সমস্ত জগতের আশ্রয়, সর্ব ঐশ্বর্যময় পরমেশ্বর ভগবান। ইতি শ্লোক 108। শ্লোক 109।
পূর্বে জইছে ছিলা তুমি এ বেহ সেরূপ, দুর্বিজ্ঞেয় নিত্যানন্দ তোমারও স্বরূপ। শ্লোকার্থ, পূর্বে আপনি যেরকম ছিলেন এখনও আপনি সেই পরমেশ্বর ভগবানই আছেন। আপনার পরিচয় দুর্বিজ্ঞেয় ও নিত্য আনন্দময়। তাৎপর্য, জ্যোতির্বিজ্ঞানের মাধ্যমে পরমেশ্বর ভগবানের পদ হরে কৃষ্ণ ভগবানের পদ পর্যন্ত নিরূপণ করা যায়। লক্ষণের মাধ্যমে সব কিছু চেনা যায়। শাস্ত্রে বর্ণিত লক্ষণের মাধ্যমেই পরমেশ্বর ভগবানকে চেনা যায়। এমন নয় যে শাস্ত্র প্রমাণ ব্যতীত যে কেউই ভগবান হয়ে যেতে পারে। ইতি শ্লোক 109। হরে কৃষ্ণ। শ্লোক 110। প্রভু হাসি কইলা তুমি কিছু না জানিলা, পূর্বে আমি আছিলাম জাতিতে গোয়ালা। হরে কৃষ্ণ। শ্লোকটি আরেকবার পাঠ করছি। প্রভু হাসি কইলা তুমি কিছু না জানিলা, পূর্বে আমি আছিলাম জাতিতে গোয়ালা। শ্লোকার্থ, সর্বজ্ঞ যখন তার সম্বন্ধে এভাবেই বললেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু হেসে বললেন, মহাশয়, আমার মনে হয় আপনি স্পষ্টভাবে জানেন না আমি কে ছিলাম, কেননা আমি জানি যে পূর্বজন্মে আমি ছিলাম গোয়ালা। ইতি শ্লোক 110। শ্লোক 111। গোপগৃহে জন্ম ছিল গাভীর রাখাল, সেই পুণ্যে হইলাং এবে ব্রাহ্মণ ছাওয়াল। শ্লোকার্থ, পূর্বজন্মে, হরে কৃষ্ণ, পূর্বজন্মে গোয়ালার ঘরে আমার জন্ম হয়েছিল এবং আমি গাভী ও গোবৎসদের রক্ষণাবেক্ষণ করতাম। সেই পুণ্য কর্মের ফলে আমি এখন ব্রাহ্মণের সন্তান রূপে জন্মগ্রহণ করেছি। তাৎপর্য, সর্বশ্রেষ্ঠ মহাজন শ্রী চৈতন্য মহাপ্রভুর কথায় এখানে স্পষ্টভাবে নির্দিষ্ট হয়েছে যে গোপপালন, হরে কৃষ্ণ, গোপালন ও গোরক্ষা করলে পুণ্য লাভ হয়। দুর্ভাগ্যবশত মানুষ এত পাষণ্ড হয়ে গেছে যে তারা মহাজনদের কথায় কোনো রকম গুরুত্বই দেয় না। মানুষ সাধারণত গোয়ালা সমাজের মানুষকে নিম্নস্তরের মানুষ বলে মনে করে, কিন্তু এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিপন্ন করেছেন তারা এত পুণ্যবান যে পরবর্তী জীবনে তারা ব্রাহ্মণ রূপে জন্মগ্রহণ করবেন। বৈদিক বর্ণ বিভাগের একটি বিশেষ উদ্দেশ্য ছিল সেই বৈজ্ঞানিক প্রথাটি যদি অনুসরণ করা হয় তাহলে মানব সমাজের সর্বশ্রেষ্ঠ কল্যাণ সাধিত হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই নির্দেশ হৃদয়ঙ্গম করে মানুষের কর্তব্য হচ্ছে গাভী ও গোবৎসদের পালন করা এবং তার ফলে যথেষ্ট পরিমাণে দুধ পাওয়া যাবে। হরেকৃষ্ণ, দুধ পাওয়া যাবে। গাভী ও গোবৎস পালন করা হলে কোনো ক্ষতি হয় না। কিন্তু আধুনিক মানব সমাজ এতই অধঃপতিত হয়ে গেছে যে গোরক্ষা ও গোপালন করার পরিবর্তে তাদের হত্যা করছে। মানুষ যখন এই রকম পাপ কার্যে, হরেকৃষ্ণ, পাপ কার্যে লিপ্ত, তখন তারা মানব সমাজে শান্তি ও সমৃদ্ধির আশা করে কি করে? তা অসম্ভব। ইতি শ্লোক 111, শ্লোক 112। সর্বজ্ঞ কহে আমি তাহা ধ্যানে দেখিলাম, তাহাতে ঐশ্বর্য দেখি ফাফর হইলাম। শ্লোকার্থ, সর্বজ্ঞ বললেন, ধ্যানে আমি যে ঐশ্বর্য দর্শন করলাম তা দেখে আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছি। তাৎপর্য, এখানে বোঝা যায় যে সেই সর্বজ্ঞ জ্যোতিষ গণনার মাধ্যমে কেবল অতীত, বর্তমান ও ভবিষ্যতই জানতেন না, উপরন্তু তিনি একজন মহান ধ্যানীয় ছিলেন। অতএব তিনি ছিলেন একজন মহান ভক্ত এবং শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রীকৃষ্ণ যে একই পুরুষ তা দেখতে পেয়েছিলেন, কিন্তু কৃষ্ণ ও শ্রী চৈতন্য মহাপ্রভু একই ব্যক্তি কিনা তা নিয়ে তিনি ফাপড়ে পড়েছিলেন। ইতি শ্লোক 112, শ্লোক 113। সেই রূপে এই রূপে দেখি একাকার, কবু ভেদ দেখি এই মায়ায় তোমার। শ্লোকার্থ, আমি নিশ্চিতভাবে জানি যে আপনার রূপ এবং ধ্যানে আমি যে রূপ দর্শন করেছি তা এক। যদি কোনো পার্থক্য আমি দর্শন করে থাকি তা হলে তা আপনারই মায়ার প্রভাব। তাৎপর্য, শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নহে অন্য। শুদ্ধ ভক্তের দৃষ্টিতে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের মিলিত তনু। যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন রূপে দর্শন করেন তিনি ভগবানের মায়া শক্তির প্রভাবে আচ্ছন্ন। সেই সর্বজ্ঞ যে অতি উন্নত স্তরের ভক্ত ছিলেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তিনি যখন পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর সান্নিধ্যে আসেন তখন তিনি পূর্ণ তত্ত্বজ্ঞান লাভ করেন এবং তার ফলে তিনি দর্শন করেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু একই পুরুষ। ইতি শ্লোক 113। শ্লোক 114। যে হও সে হও তুমি, তোমাকে নমস্কার, প্রভু তারে প্রেম দিয়া কইল পুরস্কার। শ্লোকার্থ, সর্বজ্ঞ জ্যোতিষী সিদ্ধান্ত করেছিলেন, আপনি যেই হন আপনাকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তার অহৈতুকী কৃপার প্রভাবে ভগবান তাকে ভগবত প্রেম দান করেছিলেন এবং এভাবেই তার সেবার জন্য তাকে পুরস্কৃত করেছিলেন। তাৎপর্য, সর্বজ্ঞ জ্যোতিষীর সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই সাক্ষাৎকারের ঘটনাটি শ্রী চৈতন্য ভাগবতে উল্লেখ করা হয়নি, কিন্তু তা বলে আমরা বলতে পারি না যে এই ঘটনাটি ঘটেনি। পক্ষান্তরে আমাদের মেনে নিতে হবে যে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী উল্লেখ করেছেন চৈতন্য ভাগবতে যে সমস্ত লীলা বর্ণনা করা হয়নি সেই বিশেষ বিশেষ লীলাগুলি তিনি শ্রী চৈতন্য চরিতামৃতে হরেকৃষ্ণ Charitamrito গ্রন্থে উল্লেখ করেছেন। ইতি শ্লোক 114। শ্লোক 115। ইতি শ্লোক 114। এবার শুরু করছি শ্লোক 115। একদিন প্রভু বিষ্ণু মণ্ডপে বসিয়া মধুয়ান মধুয়ান বলেন ডাকিয়া। শ্লোকার্থ, একদিন মহাপ্রভু বিষ্ণু মণ্ডপে বসে উচ্চৈস্বরে বলতে লাগলেন, মধু নিয়ে এসো, মধু নিয়ে এসো। ইতি শ্লোক 115। শ্লোক 116। নিত্যানন্দ গোসাঙ্গী প্রভুর আবেশ জানিল, গঙ্গা জল পাত্র আনি সম্মুখে ধরিল। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাবের আবেশ উপলব্ধি করতে পেরে এক পাত্র গঙ্গা জল নিয়ে এসে তার সম্মুখে রাখলেন। ইতি শ্লোক 116।
নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।